অ-কার যোগে বাংলা শব্দ আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেই সমস্ত শব্দগুলির শেষে ট আছে এমন উদাহরণ, অর্থাৎ দুটি করেই বর্ণ দেওয়া আছে এবং সেই দুটি বর্ণের শেষের বর্ণটি ট আছে। দেখো, প্রথমে যে উদাহরণটি আছে সেটি হচ্ছে আ ট, আট। আ আর ট এই দুটি বর্ণ পাশাপাশি বসে যে উচ্চারণটি করছে সেটি হচ্ছে আট, আট। তারপরে যেটি আছে সেটা হচ্ছে হ্রস্বই ট, ইট, হ্রস্বই ট, ইট, ইট। তারপরে দেওয়া আছে হ্রস্ব ট, উট, উট। এক্ষেত্রে একটু ভালো করে বিশেষ নজর রাখা প্রয়োজন যে হ্রস্বই ট ইট আর হ্রস্ব ট উট, এই উচ্চারণটি নজর রাখা প্রয়োজন, কেননা অনেকটাই একই রকম করে ফেলে ছাত্রছাত্রীরা। তারপরে যেটি দেওয়া আছে দেখো, ঘ ট ঘট, ঘট, চ ট চট, চট, চ ট চট। তাহলে চ এবং ট এই দুটি বর্ণ পাশাপাশি বসে যে উচ্চারণটি করবে সেটি হচ্ছে চট। তারপর দেওয়া হয়েছে দেখো বর্গীয় জ ট জট, বর্গীয় জ ট জট, জট, ড ট ডট, ড ট ডট, ত ট তট, ত ট তট, যন্তন্য ট নট, যন্তন্য ট not, not, প ট পট, প ট পট, পট, ব ট বট, বট, ভ ট ভট, ভট, তালবস্য ট শট, তালবস্য ট শট, মূর্ধন্য ষ ট শট, মূর্ধন্য ষ ট শট, হ ট হট, হ ট হট। যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা রিডিং পড়তে এখনও অপ্রস্তুত, অর্থাৎ অমানানসই মনে হয় বা বাংলা রিডিং পড়তে আটকে যায় বহু ক্ষেত্রেই, তো তারা যদি এই সমস্ত ভিডিওগুলি ধীরে ধীরে দেখতে থাকে বা বিশেষ করে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলো যদি ধীরে ধীরে এবং খুব মনোযোগ সহকারে একটু দেখে, তাহলে তারা বাংলা রিডিং পড়ার জন্য একবারে কার্যকারী ঔষধ পেয়ে যাবে। তাহলে আমরা আজকে যে বিষয়টি দেখলাম এই ভিডিওতে সেটি হচ্ছে যে অকার যোগে বাংলা শব্দ এবং সেই সমস্ত শব্দগুলির শেষে ট দেওয়া আছে তাদের উচ্চারণ। তার প্রথম উদাহরণ ছিল আ ট আট, আট, হ্রস্বই ট ইট, ইট, হ্রস্ব ট উট, উট, ঘ ট ঘট, ঘট, চ ট চট, চট, বর্গীয় জ ট জট, জট, ড ট ডট, ডট, ত ট তট, ত ট তট, যন্ত ন ট not, not, প ট পট, পট, ব ট বট, বট, ভ ট ভট, ভট, তালবস্য ট শট, শট, মূর্ধন্য ষ ট শট, শট, হ ট হট, হট। এই ছিল অকার যোগে বাংলা শব্দের কিছু উদাহরণ এবং যে সমস্ত উদাহরণগুলির শেষে ট দেওয়া আছে।